আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী 20শে জুলাই তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার কিছু কমন আসার উপযোগী সাজেশন নিয়ে চলে আসলাম পার্ট 3 নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা প্রত্যেকেই জানো মূল্যায়ন একাডেমি সাজেশনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এই মূল্যায়ন একাডেমি সাজেশনগুলো অনেক গুরুত্বতার সাথে পড়ো। আশা করছি এই সাজেশন থেকে তোমাদের মূল পরীক্ষায় 70%-এর বেশি কমন আসবে। সুপ্রিয় শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল আলোচনায় আসি। তোমাদের জন্য প্রথমে একটি দলগত কাজ রাখা হয়েছে। দলগত কাজ 1, প্রশ্ন 1, প্রতিবেদন তৈরির নির্দেশিকা লিখ। উত্তর, প্রতিবেদন তৈরির নির্দেশিকা হলো: 1. দল তৈরি করতে হবে। 2. প্রতিটি দলের একটি থিম বা বিষয় নির্ধারণ করতে হবে। 3. প্রতিবেদনে অবশ্যই অন্য ব্যক্তির তৈরি গল্প, ছবি, কবিতা বা তথ্য যুক্ত করতে হবে। 4. বিভিন্ন ধরনের উৎস থেকে সহায়তা নেওয়া যাবে। 5. প্রতিবেদনের একটি নাম অথবা শিরোনাম দিতে হবে। আশা করছি তোমরা দলগত কাজের প্রশ্ন 1 বুঝতে পেরেছ। এখন আমরা একক কাজ 2 নিয়ে আলোচনা করব। একক কাজ 2-এর প্রশ্ন 2, বুদ্ধিভিত্তিক সম্পদ বলতে কি বোঝায়? উদাহরণ দাও। উত্তর, মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করেন এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করেন, সেটি হলো বুদ্ধিভিত্তিক সম্পদ। যেমন কারো লেখা কোনো গল্প, কারো আঁকা কোনো ছবি, কারো তৈরি করা কোনো মোবাইল ফোনের অ্যাপ্লিকেশন ইত্যাদি। আশা করছি তোমরা একক কাজ 2-এর প্রশ্ন 2 বুঝতে পেরেছো। এখন আমরা একক কাজ 3 নিয়ে আলোচনা করব। প্রশ্ন 3, কপিরাইট বলতে কি বোঝায়? উদাহরণ দাও। উত্তর, লেখক বা শিল্পী কর্তৃক তার সৃষ্টিকর্মের উপর একটি নির্দিষ্ট সময়ের জন্য আইনগত অধিকারী হলো কপিরাইট। অর্থাৎ কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারও এই বিষয়টি অথবা বস্তুটি কপি করার অধিকার নেই। যেমন একজন লেখক কোনো গল্প লিখলেন, তিনি গল্পের কপিরাইট নিলেন মানে হচ্ছে তিনি ছাড়া আর কেউ গল্পটি প্রকাশ করতে পারবেন না। তো এখন আমরা প্রশ্ন 4 নিয়ে আলোচনা করব। স্বত্বাধিকারী বলতে কি বোঝায়? উদাহরণ দাও। উত্তর, স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক। উদাহরণ, মিতু দেশের স্বার্থে একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য মিতু সরকারের কাছ থেকে লাইসেন্স নিল। সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে। মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকারী বলা হবে। আশা করছি তোমরা প্রশ্ন 4 বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব তোমাদের দলগত কাজ 4 নিয়ে। দলগত কাজ 4, প্রশ্ন 8, কপিরাইট আইনের সুবিধা কি কি? উত্তর, কপিরাইটের সুবিধা। বর্তমান যুগে কপিরাইটের অধিকারী লেখক শিল্পীদের নানাবিধ সুবিধা ভোগ করার অধিকার দেয়। যেমন 1. লেখক নির্বিঘ্নে নতুন জ্ঞানের সন্ধান করেন। তার লেখা আইন দ্বারা সুরক্ষিত হওয়ার কারণে তিনি আরও নতুন সৃষ্টির জন্য পরিশ্রম করেন। 2.
লেখক শিল্পীগণ তাদের কাজের জন্য সম্মানী পান, যা তাদের কাজের প্রেরণা যোগায়। 3. লেখক শিল্পী গোষ্ঠী তাদের সৃষ্টিকর্মের জন্য অর্থনৈতিকভাবে লাভবান হন। 4. কপিরাইট আইন লেখক শিল্পীদের স্বার্থ এবং মর্যাদা রক্ষা করে। 5. কারো সৃষ্টিকর্ম অবৈধভাবে কেউ পরিবর্তন, পুনর্মুদ্রণ বা নিজ নামে ছাপাতে না পারে, আইনের দ্বারা সে নিশ্চয়তা প্রদান করা হয়। 6. সমাজের উন্নতি সাধিত হয়, সৃজনশীল কাজের বিকাশ ঘটে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা দলগত কাজের প্রশ্ন 8 বুঝতে পেরেছ। তোমরা মূল প্রশ্নের 100% সঠিক সমাধান সহ পাওয়ার জন্য মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং লাইক, comment, শেয়ার করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।